আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও বাচ্চা কাচ্চা নিয়ে পরিবার পরিজন নিয়ে ভালো আছি, সুস্থ আছি। আজকে আবারও আরও একটি নিউ ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আপনারা যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আমি আশা করব পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর আমার ভিডিওটির কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আজকে সকালের নাস্তা করা, নাস্তা বানানো কিছুই আপনাদের মাঝে শেয়ার করব না। এই যে এখানে হচ্ছে আমি ভর্তা করতেছি পাটায় বেটে। তো আজকে হচ্ছে অনেকগুলা রসুনের মরিচ আর অনেকগুলা ভর্তা পাটায় পিষে নেব আর কি। তো এই যে আমার হাতটা একদম লাল হয়ে গেছে, দুই হাতে আমার অনেক লাল হয়ে গেছে। পাটায় রসুনের মরিচ বেটে নিলাম, তারপরে হচ্ছে ভর্তা বেটে নিলাম। আর এদিকে হচ্ছে আমি রান্নাও করতেছি। তো এখানে হচ্ছে শসা দিয়ে, ডাল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। আর এদিকে হচ্ছে কচুর শাক রান্না করতেছি। তো এখানেও আমি হচ্ছে ডাল, চিংড়ি মাছ আর নুনা ইলিশ দিয়ে কচুর শাক রান্না করব। তো এই কচুর শাকগুলা হচ্ছে ফ্রোজেন করা, ফ্রিজে ছিল, আবার সিদ্ধ করে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে নুনা ইলিশগুলা হচ্ছে একটু পানি দিয়ে সিদ্ধ করে কাটা বেছে নিয়েছি। যেহেতু কচুর শাকে দিব, তো কাটার জন্য অনেক সমস্যা হতে পারে খাওয়ার সময়, সেজন্য কাটাগুলা বেছে ফেলে দিয়েছি। তো জালি কুমড়ার মধ্যে হচ্ছে একটু নুনা ইলিশও দিয়ে দিলাম, মানে এক পিসের অর্ধেক দিয়েছি আর কি। তো এটা হচ্ছে বড় ছেলে খাবে। তা আমি কিন্তু নুনা ইলিশ তেমন একটা পছন্দ করি না, আমার কাছে ওই যে গ্রানটাই একটু ভালো লাগে, নয়তো এমনি খেতে ভালো লাগে না। তো এদিকে কচু শাক রান্না করে নিলাম। তো এই কচু শাকগুলা হচ্ছে আমি আমার হাজব্যান্ডের জন্য বাহিরে পাঠাবো। তো ওখানে নাকি এই কচু শাকটা পাওয়া যায় না, আর পেলেও উনি হচ্ছে রান্না তো করতে পারে না কচুর শাক। কচুগুলা পাওয়া যায় কিন্তু কচুর শাক পাওয়া যায় না, আর উনি তো কচুর শাকটা রান্নাও করতে পারে না। তো সেজন্য আমাকে বলছে যে একটু কচুর শাক রান্না করে দিও আমার জন্য। তো ওনার খালাতো ভাই যাচ্ছে কুয়েতে, সেজন্য আর কি এগুলো দিতে পারতেছি। তো আমি হচ্ছে নুনা ইলিশ আর ডাল চিংড়ি মাছ দিয়ে আর কি কচুর শাকটা রান্না করে নিলাম। এই কচুর শাকটা খেতে কিন্তু খুবই ভালোবাসে আমার হাজব্যান্ড। তো এই ধরনের খাবারগুলো কিন্তু উনি খুব বেশি পছন্দ করে।
তারপরে হচ্ছে আমি এই যে এখানে আরও অনেক কিছু দিচ্ছি। আপনারা প্রথমে দেখতে পেয়েছেন আমি পাটায় বেটে রসুনের মরিচ করেছি, তারপরে হচ্ছে শুটকি ভর্তা করেছি। তো এগুলা হচ্ছে এখানে দিয়ে দিয়েছি। আর এই আমড়াগুলাও দিব ওনার জন্য। তো এগুলা সবগুলা এখন আমি সুন্দর করে প্যাকিং করে নিব। তো এখানে একটা চিংড়ি মাছের বালাচাও ওনার জন্য কিনে নিয়ে আসলাম। আর এই যে কচু শাকগুলো আমি রান্না করতে দেখিয়েছিলাম আপনাদেরকে, তো সেগুলি হচ্ছে ঠান্ডা করে আমি বক্সে ঢুকিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন এগুলা বরফ হয়ে গিয়েছে। তো ভর্তা মরিচ সবগুলাই কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এগুলা হচ্ছে বরফ হয়ে গিয়েছে, এখন হচ্ছে নামিয়ে আমি প্যাকিং করে নেব। তো ছেলেকে দিয়ে এগুলা পাঠিয়ে দিব, আমার খালাতো দেবর যাবে ওর কাছে। এই যে এখানে হচ্ছে সেপা শুটকির ভর্তা আর কি বেটে দিয়েছিলাম। আর এটা হচ্ছে চিংড়ি মাছের বালাছাও, চিংড়ি বালাছাও আর কি। এগুলা খেতে কেমন আমি জানি না, তবে আমি এই চিংড়ি বালাছাও এর প্রথম আমি হচ্ছে হানাফের আব্বুর জন্য দিচ্ছি। তো উনি যদি খেয়ে মজা পায়, যদি ওনার কাছে ভালো লাগে আরও দেওয়ার চেষ্টা করব আর কি। তারপরে হচ্ছে নোনা ইলিশ দিচ্ছি। তো এই ধরনের খাবারগুলা কিন্তু যারা বাহিরে থাকে আর কি ওরা বেশি পছন্দ করে থাকে। ওদের কাছে মাছ মাংস খেতে ভালো লাগে না। এই ভর্তা, রসুনের মরিচ, তারপরে হচ্ছে শাক সবজি, এ ধরনের খাবারগুলাই কিন্তু বেশি পছন্দ করে থাকে। তো এই তো আমি সবগুলা ভালোভাবে কস্টিপ দিয়ে মুড়িয়ে নিয়েছি, তারপরে নামটা লিখে দিয়েছি উপরে। আর এই আমড়াগুলা অনেক বড় বড়, অনেকটাই মিষ্টি। আমার ছেলে একটা খেয়ে দেখেছে, অনেক মিষ্টি। তো আমড়াগুলা হচ্ছে আমি একটা ব্যাগে ঢুকিয়ে দিয়ে দিব, ওর যেভাবে নিতে সুবিধা হয় ও সেভাবে প্যাকেট করে নিয়ে যাবে আর কি। তো সবগুলা প্যাকেট করে তারপরে হচ্ছে ছেলেকে দিয়ে বাড়িতে পাঠিয়ে দিয়েছি। আমার খালা শাশুড়ির বাড়ি আর আমার শ্বশুর বাড়ি পাশাপাশি গ্রাম। তো ছেলে ওগুলা পুষিয়ে দিয়ে তারপরে বাড়িতে গিয়েছে। আর আমার শাশুড়ি হচ্ছে ছেলের কাছে তালের বিচির ভিতরে যে ফোসটা হয় ওগুলা হয়েছে, তো ওগুলা কেটে দিয়েছে। তো আমি এখন দুধ আর নারকেল চিনি দিয়ে ছেলেদেরকে এগুলো রান্না করে দিচ্ছি। আর এটা খেতে কিন্তু খুবই মজা লাগে, খুবই মজার হয়ে থাকে। তো আমার ছেলেরা তো প্রথম খেয়েছে, ওরাও কিন্তু অনেক মজা করে খেয়েছে।
তা আমি হচ্ছে ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নিয়েছি। তারপরে এই যে আমি একটু খেয়ে নিচ্ছি।
আর এটা খেতে এতটাই মজার ছিল, মনে হয় অনেক দিন পরে খাওয়ার কারণে এত মজা লেগেছে।
আপনারা যারা নতুন আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে, চাইলেই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। যারা নতুন আসছেন আমার চ্যানেলে, একটু ধৈর্য ধরে থেকে যান, আমি সময় মতো আপনাদের মাঝে চলে যাব। আর এই যে পুডিংটা আমার মেজো ছেলে বানিয়েছে, খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব মজা লেগেছে। তো আজকে এ পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।